বিজ্ঞান বড়াই করো না তোমরা যা শিখেছ আল্লাহর কাছ থেকেই আকাশে উঠছ তোমাদের অনেক আগে পাখিরা উড়েছে ওরা বিজ্ঞান শিখতে হয় কাছে দেখেন মৌমাসি কত বিজ্ঞান জানে কি দিয়া বড়াই করবে ছোট্ট মৌমাসি এই মৌমাসির মধ্যে আল্লাহ পাক কত বিজ্ঞান দান করেছেন দেখেন আল্লাহ রব্বু আলামিন বলেন আল্লাপাক বলছেন ও আহা রব্বুকা ইলান না হলে মৌমাশি পৃথিবীর মানুষকে চারটে বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটে বিজ্ঞান কি মৌমাসি আল্লাপাক বলেন আমি মৌমাসিকে মৌমাসির উপর একটা সুরা আছে না জোরে আছে আছে না সুরাটার নাম কি সুরায় নাহাল মৌমাসির উপর একটা সুরা আল্লাপাক বলছে না আমি মধুমক্ষিকাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিবরাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওহি শব্দ আসে তার অর্থ হল প্রত্যাদেশ জিবরাইলের মারফতে পাক ওহি পাঠান যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ ইঙ্গিত যেমন موسی সালামের মাকে মা কে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাইল পাঠান নাই ইলকা করে দিয়েছিলেন মুমাসি কেও তার মনের মধ্যে গোপন ভাবে সুক্ষ ইঙ্গিত আল্লাহ দিয়েছেন কি আযহিজী মিনাল জিবালে বয়ুতা পাহাড়ে বাসা বানাও ঘর বানাও পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লাহ পাকের নির্দেশে কে বানালো মৌমাসি বানালো এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাছিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও ওমেনা সাজারে আর গাছে ছাক বানাও ও মইমা শুন আর বিল্ডিং এর কার্নিশের তলায় গিয়া ছাক বানাও এই তিন জায়গায় ছাক বানাও এই তিন জায়গায় ছাক বানাতে গিয়ে মৌমাছি সাতটা বিজ্ঞান দেখাইলো আচ্ছা সো মৌমাছি কোন সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে না কত ঠিক কিনা তার কেমিস্ট্রিটা কি কার্নিশের নিচে বিল্ডিং এর গায়ে সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন। এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে সব থেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে। এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গুলু ছিল না কোন আশা ছিল না আল্লাহ পাক তাকে এমন আশা শিক্ষা দিয়েছেন যে আটা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাসি সেখানে মধু দিয়া বিশ কেজি তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হইল অথচ ছিঁড়ে পড়লো না ঠিক কিনা বলেন মৌচা কার্নিস থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ছয় মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল এই বিজ্ঞান কে তারে শিক্ষা দিল এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাসি বাসা বানালো সেই বাসা ষষ্টকণ বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন সমাপে কোণ বিশিষ্ট চেম্বার তৈরি করল লোক পাঁচ তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজায়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে বাসা বানাইলো এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি সোলোই পাখি বাবুই পাখি কেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আকি কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই ভাষা শুধু ভাষা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দেয়া ঢুববে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আরবি কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তারা স্বামী স্ত্রী কঞ্জুগাল লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাসা বাইরে করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ারিয়া ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের ভাষা বানানো তো দূরের কথা ভালো করে ভাষাটা খুলুন তো দেখি বুঝব আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনানো তো দূরের কথা এটা গেল দুই নম্বর টেকনোলজি ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এরপরে হলো মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন মওমাসিকে বলছেন সুম্মা কুলিমিন কুল্লিস সামারাতি সামারাতি ফাসলুকি সুবুলা বিকাজুলুলাব সব রকমের ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবে নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো পয়জন হলো না এটা মানুষের জন্য সেপা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ। ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয়। বিজ্ঞানীর আবিষ্কার করেছেন অ্যালকোহলের পুরো প্রয়োজন নাই। বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে। আল্লাহ পাক বলেছেন ফিহে শিফাউল লিনাস। এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক এটা হলো মেডিকেল চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজছে বাবা বাসা হারাইছি যাবগণ পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক বলছেন তুমি যাবে ফুল থেকে মধু করার জন্য রাস্তা ভুলে যেও না সুভান আল্লাহ সমুদ্রের ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে স্টিমার যখন থাকে সামনে সার্চ থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চ লাইটের দরকার নাই সার্চ লাইট জ্বালায় দেখবে কি পানি পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র এগুলিকে ফলো করে শিবগুনি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাইল কদ্দুর বদ্মার হাট নাকি ছিল কোন মানচিত্র ছিল কোন মানচিত্র কোন কম্পাস নাই চলে গিয়েছে মৌ আনতে আর ঠিক সেখান থেকে মধু মুখে করে এনে আবার জায়গায় পৌঁছে গিয়েছে শোভান